বন্ধুরা, ইসরায়েল পরাজিত হয়েছিল কারণ তারা সদাপ্রভুর বাক্যে কর্ণপাত করেনি। যিরমিয় 11:14 বলে, মিশর দেশ হইতে তোমাদের পিতৃপুরুষদিগকে বাহির করিয়া আনিবার দিনে আমি তাহাদিগকে তাহা আদেশ করিয়াছিলাম। সেটা সেই নিয়ম ছিল যা আপনি প্রথমবার অনুভব করেছিলেন। আপনি সুসমাচার উপভোগ করেছেন যেটা ঈশ্বর আপনাকে নিয়ম হিসাবে দিয়েছে। বলিয়াছিলাম, সেই লৌহের হাপড় হইতে তোমরা আমার রবে অবধান করিও এবং আমি তোমাদিগকে যে সকল আজ্ঞা দিই তা পালন করিও, তাহাতে তোমরা আমার প্রজা হইবে এবং আমি তোমাদের ঈশ্বর হইব। সম্পূর্ণ বিবাহ। এখন ঈশ্বরের আশীর্বাদকে গ্রহণ করুন, তাকে বলুন, আর আপনি জীবনে অনেক ভালো কিছু করবেন। এই ব্যক্তি সফল হয়েছিল।
অনেকদিন ধরে আমার এই হাঁটুতে সমস্যা ছিল, কিন্তু এখন ভালো আছি।
আর এখন
এটা ভালো আছে।
আজ এখানে কিভাবে চলে এলেন? এই লাঠি ব্যবহার করে দেখান। আজ এখানে কিভাবে এলেন? ওই মাঝখানে যান আর দেখান এখানে কিভাবে এসেছেন। যেভাবে আগে চলতেন, আগে যেভাবে ধীরে চলতেন, দেখান।
অনেক শক্তি নিয়ে।
এখন এটা নিজের কাঁধে রাখুন, নিজের কাঁধে রাখুন, এটা রাখুন, চলতে থাকুন, হচ্ছে, চলতে থাকুন। বন্ধুরা, ওনাকে দেখছেন? এখন ফিরে আসুন, এখানে ফিরে আসুন, ফিরে আসুন, দ্রুত ফিরে আসুন। ঈশ্বর আপনার সাথে আছে, দ্রুত ফিরে আসুন। আসুন প্রার্থনা করি। পিতা, প্রত্যেকের জন্য প্রার্থনা করি। আর এখন তারা বুঝতে পারছে তাদের প্রয়োজন, যেন তারা যিশুর রক্তে নতুন নিয়মে প্রবেশ করে। আর সমস্ত মন্দকে ধমক দিই আর বলি, বেরিয়ে যাও, চলে যাও, যিশুর নামে। নিজের হাত তুলে বলুন, ঈশ্বরের ধন্যবাদ, ঈশ্বর আপনার সহবর্তী।